আজকে রান্না করছি বাঙালদের খুব একটা প্রিয় খাবার, মানকচু বাটা।
বাজার থেকে একটা মাঝারি সাইজেরই কচু এনেছিল, হাফটা রান্না করেছি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। খোসাটা একটু মোটা করে ফেলতে হবে, নাহলে গলা ধরবে। এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, গুটি কয়েক কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তেল গরম করে তাতে কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিতে হবে। আমি শুধু কালো জিরে দিয়েছি। আর এই একটা পেস্ট বানিয়ে নিয়েছি, না পাতলা না ঘন। বেশি পাতলা হয়ে গেলে আবার ছিটবে চারিদিকে। তেলে পেস্টটা দিয়ে তাতে নুন, হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো একটু দিতে পারো। আমি দিয়েছি, ঝাল ঝাল হলে ভালোই লাগে খেতে। আমি পেস্ট করার সময় নুনটা দিয়ে দিয়েছিলাম, তাতে মিশে যায় ভালো করে, পরে দিলেও হয়। আর একদম ভাজা ভাজা করে শুকনো শুকনো করে নামাতে হবে। একটু নারকোল কোড়া দেওয়া যায়, আমার ছিল না, আমি দিতে পারিনি, দিলে ভালো লাগে।